আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি।
প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি।
আমি আজকে আপনাদের প্রতি উদ্দেশ্য করে কিছু আলোচনা করব।
আমি আজকে আপনাদের আলোচনা করব।
আলোচনা হলো মাতা পিতা জীবিত থাকা অবস্থায় সন্তানের উপর কয়টি হক এবং মাতা পিতা মৃত্যুবরণ করিলে সন্তানের উপর কয়টি হক, এই বিষয় নিয়ে আলোচনা করব।
আলোচনা হলো মাতা পিতা অবস্থায় কয়টি হক এবং মাতা পিতা মৃত্যুবরণ করিলে সন্তানের আলোচনা করব।
প্রিয় দর্শক, দুনিয়াতে মানুষ আসার মাধ্যম হলো মাতা পিতা।
প্রিয় দর্শক, মানুষ আসার মাধ্যম হলো মাতা পিতা।
এরকম রীতি বা নিয়ম নেই যে মাতা পিতা ছাড়া কোনো সন্তান দুনিয়াতে আসবে।
এরকম নিয়ম নেই যে মাতা পিতা ছাড়া দুনিয়াতে আসবে।
আল্লাহ তাআলা মাতা পিতার মাধ্যমেই দুনিয়াতে সন্তানের আসার মাধ্যম বানিয়েছেন
আল্লাহ তাআলা মাতা পিতার মাধ্যমে দুনিয়াতে সন্তান আসার মাধ্যম বানিয়েছেন
এবং সন্তান জন্ম নেওয়ার পর, ভূমিষ্ঠ হওয়ার পর অনেক কষ্ট করে মা এবং বাবা লালন পালন করে।
এবং সন্তান জন্ম নেওয়ার পর, ভূমিষ্ঠ হওয়ার পর অনেক কষ্ট করে মা এবং বাবা লালন পালন করে।
এই জন্য তাদের উপর কিছু সন্তানের উপর হক রয়েছে।
এই জন্য তাদের উপর কিছু সন্তানের উপর হক রয়েছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার মাতা পিতাকে পাইল অথবা দুইজনের একজনকে পাইল, তাদের খেদমত করে জান্নাত কামাই করতে পারল না, সে ধ্বংস হোক।
আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি তার মাতা পিতাকে পাইল অথবা একজনকে পাইল, তাদের খেদমত করে করতে পারল না, সে ধ্বংস হোক।
এরকম বদদোয়া করেছেন।
এরকম বদদোয়া করেছেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাতি, যে মাতা পিতার পায়ের নিচে সন্তানের বেহেশত।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল-জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, যে মাতা পিতার পায়ের নিচে সন্তানের বেহেশত।
অন্য হাদিসে আছে যে মাতা পিতা তোমার জান্নাত, মাতা পিতা তোমার জাহান্নাম।
হাদিসে আছে মাতা পিতা তোমার জান্নাত, মাতা পিতা তোমার জাহান্নাম।
অর্থাৎ মাতা পিতাকে খুশি রাখতে পারলে সন্তানের জন্য জান্নাত, আর যদি মাতা পিতা অসন্তুষ্ট হয় তাহলে তার জন্য জাহান্নাম অবধারিত।
অর্থাৎ মাতা পিতাকে খুশি রাখতে পারলে সন্তানের জন্য আর যদি মাতা পিতা অসন্তুষ্ট হয় তাহলে তার জন্য জাহান্নাম অবধারিত।
এবং আল্লাহ তাআলাও বলেছেন যে আমি আল্লাহর পরেই তোমরা মা বাবার সাথে ভালো ব্যবহার করো।
এবং আল্লাহ তাআলা বলেছেন যে আমি আল্লাহর পরেই তোমরা মা ব্যবহার করো।
আকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এই আলোচনা দ্বারা আমরা বুঝতে পারলাম যে মাতা পিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়।
এই আলোচনা মাতা পিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়।
আল্লাহ রাসূল আরও বলেন, যে ব্যক্তি মাতা পিতার দিকে নেক নজরে তাকাবে, মক্কায় গিয়ে উমরা হজের সওয়াব করলে যেই নেকি হয় সেই নেকি পাওয়া যাবে।
আল্লাহ রাসূল আরো বলেন, যে ব্যক্তি মাতা পিতার দিকে নজরে তাকাবে, মক্কায় হজের সওয়াব করলে নেকি হয় সেই নেকি পাওয়া যাবে।
এজন্য মাতা পিতার সাথে ভালো ব্যবহার করতে হবে।
এই জন্য মাতা ভালো ব্যবহার করতে হবে।
তো এখন বলতেছি যে মাতা পিতার হক চারটি, অর্থাৎ জীবিত থাকা অবস্থায় মাতা পিতার চারটি হক রয়েছে সন্তানের উপর।
এখন বলতেছি যে মাতা পিতার হক চারটি, অর্থাৎ জীবিত থাকা অবস্থায় মাতা পিতার চারটি হক রয়েছে সন্তানের উপর।
এক নম্বর, মাতা পিতাকে কষ্ট দিবে না যদিও তাহারা জুলুম করে।
এক নম্বর, মাতা পিতাকে কষ্ট দিবে যদিও তারা জুলুম করে, কোনো ক্ষেত্রে যদি মাতা পিতা জুলুমও করে তারপরেও তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে।
অর্থাৎ কোনো ক্ষেত্রে যদি মাতা পিতা সন্তানের উপর জুলুমও করে, তারপরেও তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। দুই নম্বর হইল, কথায় ও কাজে তাহাদের সম্মান করিবে।
দুই নম্বর হইল কথায় কাজে তাহাদের সম্মান করিবে, কথাবার্তা এবং কাজকর্মে সর্বাধিকভাবেই তাদেরকে সম্মান করতে হবে।
অর্থাৎ কথাবার্তা এবং কাজকর্মে সর্বাধিকভাবেই তাদেরকে সম্মান করতে হবে। তিন নম্বর, জায়েজ ও বৈধ কাজে তাহাদের অনুসরণ করিবে।
তিন নম্বর, জায়েজ ও বৈধ কাজে তাহাদের অনুসরণ করিবে, জায়েজ ও বৈধ
অর্থাৎ জায়েজ ও বৈধ কাজে তাহাদের অনুসরণ করিবে। অর্থাৎ কোনো নাজায়েজ কাজ যদি
নাজায়েজ কাজ যদি
কোনো নাজায়েজ কাজে যদি আদেশ করে তাহলে সেটা মানা যাবে না।
নাজায়েজ কাজে সেটা মানা যাবে না।
যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিকি, অর্থাৎ
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অর্থাৎ
আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট করে কোনো মাখলুকের, কোনো সৃষ্টিজীবীর আনুগত্য করা যাবে না।
আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট করে কোনো মাখলুকের করা যাবে না।
এই জন্যে মাতা পিতা যদি এমন আদেশ করে যেটা আল্লাহ এবং আল্লাহ রসুল নারাজ, তাহলে ওই কাজ করা যাবে না।
আদেশ করে কাজ করা যাবে না।
আর যে সমস্ত কাজ বৈধ করলে সওয়াব আছে অথবা জায়েজ, ওই সমস্ত কাজ মাতা পিতা আদেশ করলে করা যাবে।
আর যে সমস্ত কাজ বৈধ করলে সওয়াব অথবা জায়েজ, ওই সমস্ত কাজ মাতা পিতা আদেশ করলে করা যাবে।
4 নম্বর, তাহাদের প্রয়োজন হইলে টাকা পয়সা দ্বারা খেদমত করিবে, যদিও তাহারা বিধর্মী হয়।
4 নম্বর, তাহাদের প্রয়োজন হইলে টাকা পয়সা দ্বারা খেদমত করিবে, যদিও তাহারা বিধর্মী হয়।
অর্থাৎ মাতা পিতা যদি মুসলমান নাও হয়, তারপরে তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে এবং তাদের ভরণ পোষণ করতে হবে।
অর্থাৎ মাতা পিতা নাও হয়, তারপরে তাদেরকে তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে এবং তাদের ভরণ পোষণ করতে হবে।
এই চারটা হইল দুনিয়ায় মাতা পিতা জীবিত থাকলে।
এই চারটা হইল দুনিয়া মাতা পিতা জীবিত থাকলে।
আর মাতা পিতা যদি মৃত্যুবরণ করে তাহলে 5টি হক।
আর মাতা পিতা যদি মৃত্যুবরণ করে তাহলে 5টি হক।
1 নম্বর, তাদের জন্য রহমত ও মাগফিরাতের দোয়া করবে, অর্থাৎ হে আল্লাহ,
1 নম্বর, তাদের জন্য রহমত ও মাগফিরাতের দোয়া করবে, অর্থাৎ হে আল্লাহ,
আমার মাতা পিতাকে মাফ করে দাও এবং তাদের উপর আপনি দয়া করেন।
আমার মাতা পিতাকে মাফ করে দাও এবং তাদের উপর আপনি দয়া করেন।
যেমন আরবিতে দোয়া আছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়াটা বেশি বেশি করা।
দোয়া আছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, দোয়াটা বেশি বেশি করা।
2 নম্বর, নফল ইবাদত ও দান খয়রাত করিবে, অর্থাৎ নফল নামাজ পড়ে, নফল রোজা রেখে এবং গরিব মিসকিনদের অসহায়দেরকে দিয়ে এবং দিনই কাজে মাতা পিতার নামে টাকা পয়সা দান করে তাদের নিকট সওয়াব পাঠাইতে হবে।
2 নম্বর, নফল ইবাদত ও দান নফল নামাজ পড়ে, নফল রোজা রেখে এবং গরিব মিসকিনদের অসহায়দেরকে এবং দিনই কাজে মাতা পিতার নামে টাকা পয়সা দান করে তাদের নিকট সওয়াব পাঠাইতে হবে।
3 নম্বর, তাহাদের ভালোবাসার পাত্রকে ভালোবাসিবে ও খেদমত করিবে, অর্থাৎ মাতা পিতা যাদেরকে ভালোবাসতেন তাদেরকে মহব্বত করতে হবে এবং তাদের আত্মীয় স্বজন যেমন খালা আছে
3 নম্বর, তাহাদের ভালোবাসার ভালোবাসিবে ও খেদমত করিবে, অর্থাৎ মাতা পিতা যাদেরকে ভালোবাসতেন তাদেরকে মহব্বত করতে হবে এবং আত্মীয় স্বজন খালা আছে
তাদেরকে ভালোবাসতে হবে এবং মহব্বত করতে হবে।
ভালোবাসতে হবে এবং মহব্বত করতে হবে।
4 নম্বর, তাহাদের ঋণ পরিশোধ করিবে, অর্থাৎ যদি মাতা পিতা কোনো ঋণ থাকে তাহলে সন্তানদের দায়িত্ব হলো, কর্তব্য হইল সেই ঋণ পরিশোধ করে দেওয়া।
4 নম্বর, তাহাদের ঋণ পরিশোধ করিবে, অর্থাৎ যদি মাতা পিতা কোনো ঋণ থাকে তাহলে সন্তানদের দায়িত্ব কর্তব্য হইল সেই ঋণ পরিশোধ করে দেওয়া।
5 নম্বর, মাঝে মাঝে তাহাদের কবর জিয়ারত করিবে, অর্থাৎ যারা ছেলে আছে তারা কবরে গিয়ে মাতা পিতার জন্য দোয়া করবে, জিয়ারত করিবে।
5 নম্বর, মাঝে মাঝে তাহাদের কবর জিয়ারত করিবে, অর্থাৎ যারা ছেলে আছে তারা কবরে গিয়ে মাতা পিতার জন্য দোয়া করবে, জিয়ারত করিবে।
আর যারা নারীরা আছে তারা বাড়িতে মাতা পিতার জন্য দোয়া করবে।
যারা নারীরা আছে তারা বাড়িতে মাতা পিতার দোয়া করবে।
এই জন্য বলতেছি যে আমরা সকলেরই মাতা পিতা আছে, জীবিত থাকা অবস্থা তাদের সাথে ভালো ব্যবহার করব এবং মৃত্যুবরণ করিলে তাদের জন্যে এই 5টি হক আদায় করব।
এই জন্য বলতেছি যে আমরা সকলেরই মাতা পিতা আছে, ভালো ব্যবহার করব এবং মৃত্যুবরণ করলে তাদের জন্য এই 5টি হক আদায় করব।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।
দান করুন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।